বিসমিল্লাহির রহমানির রহিম। এলাঙ্গী ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড ফাজিলপুর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সেন্টার কমিটি গঠন উপলক্ষে আয়োজিত আলোচনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন থানা বিএনপির সভাপতি আব্দুর রাজ্জাক, উপস্থিত আছেন থানা বিএনপির সাধারণ সম্পাদক লিয়াকত আলী সহ থানা বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত আছেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক আবুল কাশেম, উপস্থিত আছেন থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ, উপস্থিত আছেন ইউনিয়ন বিএনপির সভাপতি একরামুল হক, থানা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আসির উদ্দিন, উপস্থিত আছেন অত্র ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মনিরুজ্জামান খোকা, উপস্থিত আছেন থানার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কামরুজ্জামান সিদ্দিক, উপস্থিত আছেন ছাত্র দলের সদস্য সচিব হুমায়ুন কবির হীরা, উপস্থিত আছেন থানা বিএনপির দপ্তর সম্পাদক শহীদুল ইসলাম, উপস্থিত আছেন পৌর মৎস্যজীবী দলের সদস্য সচিব বাবুল আক্তার সহ থানা বিএনপির নেতৃবৃন্দ, ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আসাদুজ্জামান সহ ইউনিয়ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ওয়ার্ড সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ ইউনিয়ন বিএনপির ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত। যাদের জন্য আজকের এই আয়োজন অনুষ্ঠান, আমার সামনে উপবিষ্ট ফাজিলপুর গ্রামের বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী সমর্থক সহ আমার মা ও বোনেরা, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আগামী বছর ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচন উপলক্ষে আমরা একত্রিত হয়েছি, আজকে সেন্টার কমিটি গঠন করব। আমরা আশা করি আমাদের এই ফাজিলপুর ১ নম্বর ওয়ার্ডে আপনারা একটি শক্তিশালী সেন্টার কমিটি গঠন করবেন।
অতীতে যাদের নির্বাচন পরিচালনা করার অভিজ্ঞতা আছে, যাদের কথা অত্র এলাকার সবাই মানে, শোনে, জানে, যাদের কথায় বা কাজে আমাদের ভোট বৃদ্ধি পাবে, এরকম ব্যক্তিদের দিয়ে আপনারা কমিটি করবেন। কমিটিতে পদ সবারই থাকতে হবে এমন কোনো কথা নেই। এমনও ব্যক্তি থাকে গ্রামে যার কোনো পদ পদবি নেই, কিন্তু সবাই তাকে মান্য করে, আছে না? সেরকম ব্যক্তিদেরও অগ্রাধিকার দিবেন। আর এখানে যারা উপস্থিত হয়েছেন, আমার পিতা শহীদুল ইসলাম মাস্টারের সময় নির্বাচন পরিচালনা করেছেন কারা কারা একটু হাত তোলেন। ধন্যবাদ, অনেকে আছেন। আপনাদের অভিজ্ঞতায় আমাদের সম্পদ। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রথম কাজ হবে আমাদের এই সেন্টার ভিত্তিক এজেন্ট নিয়োগ দেওয়া। তো আমরা পুরুষ 8 জন এবং মা বোন থেকে 8 জন এজেন্ট নিয়োগ দিব। এজেন্ট এমন ব্যক্তিদের দিবেন যাদের পূর্বে অভিজ্ঞতা আছে এই দায়িত্ব পালন করার, যারা এলাকার সবাইকে চেনে জানে, পড়ালেখাও কিছুটা জানে, এক কথায় সর্ববিষয়ে পারদর্শী, এইরকম ব্যক্তিদের এজেন্ট নিয়োগ দিবেন। পারবেন তো? একটু জোরে বলেন ইনশাল্লাহ। আর আপনাদের আরেকটি বড় কাজ হবে, আমাদের এই সেন্টার ভিত্তিক 200 জন স্বেচ্ছাসেবক নিয়োগ করবেন। তাদের নাম এবং ফোন নাম্বার আমাদের কাছে দিবেন। আর মা বোন থেকেও 50 থেকে 60 জন স্বেচ্ছাসেবিকা আপনারা তৈরি করবেন। পারবেন না? মা বোনেরা পারবেন না? আপনাদের এই স্বেচ্ছাসেবকের মূল কাজ হবে আমাদের প্রচার প্রচারণা করা, ভোটের দিন ভোটারদের আনা নেওয়া করা, ভোটার স্লিপ প্রদান করা সহ এই সেন্টার কমিটি যেভাবে আপনাদের পরিচালিত করবে আপনারা সেই অনুযায়ী কাজ করবেন। পারবেন তো? আর এই কমিটিতে আমার মা বোনদের অগ্রাধিকার দিবেন, কারণ আপনারা জানেন মহেশপুর কোটচাঁদপুরে কিন্তু পুরুষের থেকে মহিলা ভোট বেশি। জানেন তো সবাই? অনেকে হয়তো জানেন না, আমার মা বোনেরা জানেন তো?